আর সেকেন্ড ডিগবাজি যাচ্ছে আপনাদের জন্য ভালোবাসায়। জায়েদ খান সব পারে। জায়েদ ভাই
যে পারে সে কাপড় পরেও পারে, কাপড় ছাড়াও পারে।
ইয়েস, দেখিয়ে গেল জায়েদ খান আপনাদের সাথে।
অনেক কষ্টে দুই দিন পারফরমেন্স করেছি এই মানুষটির জন্য। Abdullah Mahmud, he is the C E O, আমাদেরকে নিয়ে এসছে। এরকম বেশি বেশি করে আপনাদেরকে দেখতে চাই আর বেশি বেশি করে ডিগবাজি মারতে চাই। সবার জন্য ভালোবাসা, সবাই একটা চিৎকার জোরে দেখতে চাই বাঙালি হিসাবে। রোলেক্স দেখলে হবে না? বসে বলো কিছু।
কেমন ছিল পারফরম্যান্স? কেমন ছিল? আচ্ছা জায়েদ ভাই, এটা অনুরোধ করেছে একটা ডিগবাজি দিতে হবে, আপনি কি দিবেন?
কত পার্সেন্ট মানুষ ডিগবাজি চায়, হাত দেখতে চাই। ও মাই গড,
জায়েদ ভাই, কালকে একটা নিউজ দেখেছি, সেখানে হয়েছে লন্ডনে গিয়ে জায়েদ খান ডিগবাজি দেননি। আজকে এটা আপনার ডিগবাজি দিয়ে পূর্ণ করা উচিত।
এবং জায়েদ ভাই, কালকে হচ্ছে মাঠ ভিজা ছিল, খেলতে কিন্তু আজকে হবে। কালকে মাঠ ভিজা ছিল, এই জন্য হয়নি, কিন্তু
স্টেজ ভেজা ছিল,
ওকে, ডিগবাজি সবার জন্য। চলো
সবাই রেডি?
চলো, রোলেক্স দিলাম, চুরি করো না।
সোনার ঘড়ি, রোলেক্সের ঘড়ি মনে হয়, সোনার ফোন পানিতে ফেলে দেন জায়েদ ভাই।
চলো ধরো, চলো। হ্যাঁ চলো, মিউজিক দাও, এক মিনিট। চলো।
সব ক্যামেরা রেডি তো? ইয়েস, হয়ে গেল লন্ডনের মাটিতেও সেই ডিগবাজি।
খুশি এবার? Thank you, thank you so much.
এবং জায়েদ ভাই, জায়েদ ভাই, জায়েদ ভাই, এক মিনিট, জায়েদ ভাই আবারও কি? আর সেকেন্ড ডিগবাজি যাচ্ছে আপনাদের জন্য ভালোবাসায়। জায়েদ খান সব পারে। জায়েদ ভাই
যে পারে সে কাপড় পরেও পারে, কাপড় ছাড়াও পারে।
ইয়েস, দেখিয়ে গেল জায়েদ খান আপনাদের সাথে।
অনেক কষ্টে দুই দিন পারফরমেন্স করেছি এই মানুষটির জন্য। Abdullah Mahmud, he is the C E O, আমাদেরকে নিয়ে এসছে। এরকম বেশি বেশি করে আপনাদেরকে দেখতে চাই আর বেশি বেশি করে ডিগবাজি মারতে চাই। সবার জন্য ভালোবাসা, সবাই একটা চিৎকার জোরে দেখতে চাই বাঙালি হিসাবে। ডান।